আল্লাহ ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সারাটি জীবন নিজেকে উৎসর্গ করেছেন, talamij ইসলামী প্রতিষ্ঠা করেছেন, আঞ্জুমানে আল ইসলাম প্রতিষ্ঠা করেছেন, লতিফিয়া কারি সোসাইটি থেকে নিয়ে ইয়াকুবি হিফজুল কোরআন বোর্ড প্রতিষ্ঠা করেছেন, কখনো নিজের মিছিলকে বড় করার জন্য নয়। আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি হুব্বে রাসূলের দিকে আহ্বান করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীকে অন্ধকার থেকে দূর করে আলোর পথ দেখিয়েছিলেন, আলোর বার্তা নিয়ে এসেছিলেন। আমরা আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা কাউকে আঘাত করার জন্য নয়, কাউকে প্রতিঘাত করার জন্য নয়, প্রতিরোধ করার জন্য নয়। আজকের এই আমাদের নজরানা হবে নবীর মহব্বতের নজরানা। আমরা শিখেছি যে নবীকে যদি ভালোবাসি, আল্লাহর কালাম, আল্লাহর ঘোষণা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আমরা সেটা শিখেছি, আমাদের পীর মুর্শিদ আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ সেটা শিখিয়েছেন। অনেক ভাই ভুল ভ্রান্তে জানার অভাবে মনে করেন যে আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ মুরিদিন মুহিব্বিনরাই শুধু মিলাদুন্নবী উদযাপন করে, বেদাত করে। তাহলে আমরা বলতে চাই, গোটা পৃথিবীকে ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তারা মুরিদিন মুহিব্বিন তারা আবাদ হয়ে গেল, তুরস্ক আবাদ হয়ে গেল, ইয়ামেন আবাদ হয়ে গেল, মিশর আবাদ হয়ে গেল, দুনিয়ার আনাচে কানাচে আজকে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে উদযাপন হচ্ছে। এটা শুধু ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ব্যক্তিগত কোনো ইজামের নয়, এটা গোটা মুসলিম জাহানের আশিকানদের মিলন মেলা উদযাপনের একটা শুধু উপলক্ষ মাত্র। আমরা সিরাতুন নবী জীবনের পরতে পরতে উদযাপন করি, তাই আলাদা করে ব্যানারাইজ করতে হয় না। আমি বক্তব্য শুরু করলাম বিসমিল্লাহ সালাম করে, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আমি মসজিদে প্রবেশ করলাম দোয়া পড়ে, ডান পা প্রথমে ঢুকালাম, আমি মসজিদ থেকে বাহির হব, বাম পা প্রথমে বাহির করব। এটা ব্যক্তি মুমিনের, একজন মুমিনের জীবনের পরতে পরতে সিরাতুন নবী নিজেকে অনুশীলন করেন, নবীর আদর্শকে অনুশীলন করেন। এই জন্য সিরাতুন নবী আলাদা করে আমরা করতে চাই না, আমাদের জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা নবীর জীবনের আদর্শকে বাস্তবায়ন করতে চাই। আর এটাকে মিলাদুন নবীর আগমনের মাসকে উপলক্ষ করে নবীজির মহাব্বতের কথা বলতে চাই, নবীজির মহাব্বতের পথে আসার পথে আহ্বান করতে চাই, নবীজির আদর্শ লালনের কথা বলতে চাই। এটাই আমাদের উদ্দেশ্য, আমরা কোনো ব্যক্তি ইজমের জন্য নয়। আল্লাহ ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আজ আমাদেরকে যে প্রেমের সুধা পান করিয়ে গেছেন, যে পথে আহ্বান করে গেছেন, যে পথে আহ্বান করেছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যে পথে আহ্বান করেছিলেন বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যে পথে আহ্বান করেছেন আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে পথে আহ্বান করেছিলেন আবু বকর সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সেই পথে চলতে চাই। আমাদের গন্তব্য হবে আমরা মদিনা, মদিনার পানে ছুটতে চাই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য এখানে কান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।